আকাশ, তুমি যে পায়ে হেঁটে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণের যাত্রা শুরু করেছো, এটা কিভাবে তুমি শুরু করলে বা কিভাবে তোমার মাথায় আসলো এটা?
জি ভাই। এখন মেইন টপিক হচ্ছে একটা ভ্রমণ উদ্দেশ্য, যেটা সুন্দর কিছু দেখা, সুন্দর মানুষের সাথে পরিচিত হওয়া এবং সুন্দর সময়টুকু পার করা। তো সাইকেল নিয়ে ভ্রমণ করার ইচ্ছা ছিল প্রথমত। তো প্রথমত সাইকেল নিয়ে যখন আমি ভ্রমণ শুরু করব তখন আমার একটা মোটা অঙ্কের টাকার প্রয়োজন হবে এবং মোটা অঙ্কের টাকার আমার সেই সামর্থ্য নাই এবং সেটা সাইকেল আবার কিনতে হলে কিন্তু সাইকেল কেনার ভালো একটা সাইকেল কিনা লাগবে, যেটা অনেক টাকার দাম। তো নর্মাল সাইকেল দিয়ে কিন্তু ৬৪ রাইড করা যাবে না, খুবই কষ্ট হয়ে যাবে। এর কারণে ভাবলাম সাইকেলই তো অনেকভাবে করছে, অনেকজনই করছে আর কি। তো আমি একটা চেষ্টা করি যেটা আমি যেভাবে ঘুরবো সেভাবে ধরেন গ্রাম এবং শহর দুটা যেন ঘুরতে পারি এবং প্রত্যেকটা জেলার মানুষের সাথে মানে মিশতে পারি এবং তাদের সাথে কথা আদান প্রদান করতে পারি। এবং ৬৪ জেলার ভাষা কিন্তু ৬৪ রকম এবং তাদের কালচার, তাদের চলন ফিরন, খাওয়া দাওয়া ৬৪ রকম। তো মেন এই টপিকটাই আজ থেকে আমি ফলো করছি যে আমি যেন ৬৪ মানুষ জেলার মানুষের সাথে ঘুরতে পারি। এর কারণে আমি ধরেন পায়ে হেঁটে বাংলাদেশ সফর করবো আর কি। এটা অনেক আগে থেকে প্ল্যান করছিল। তার পরবর্তীতে ধরেন বের হয়ে পড়ি মানে ২ বছর প্ল্যান করছি যে আমি ঘুরবো এভাবে এভাবে এবং পরবর্তী জেলা কোথায় কোথায় যাবো। অনেক ধরেন একটা ৬৪ জেলা রাইড করার একটা ইয়ে আছে যে ম্যাপ করা লাগে।
যাক, তুমি যে জেলাগুলো ভ্রমণ করছো, এখানে সব থেকে মজার কি বিষয়টা দর্শকদের সাথে শেয়ার করতে চাও?
এটা হচ্ছে মজার যে বিষয়টা হচ্ছে এক তার সাথে কথা বলা, তার সাথে যে পরিচিত হওয়া এবং তার সাথে আড্ডা দেওয়া, এটাই। এবং
আচ্ছা, তোমার এই মাগুরা কততম জেলা হচ্ছে ভ্রমণ?
আজকে হচ্ছে ৯১তম দিন এবং
৯১তম দিন, জেলা হিসেবে কততম?
৬১তম জেলা।
৬১তম জেলা। তা মাগুরাই বা মাগুরা জেলা সম্বন্ধে যদি তোমাকে কিছু বলতে বলা হয়, তুমি কি বলবা?
এখন মাগুরা জেলা বলতে ধরেন যাই হোক, মাগুরা জেলাটা অনেক ছোট এবং দেখার মতো অনেক কিছুই আছে। এটা আমাকে ভাই ঘুরে দেখাইছেন, এটা অনেক ভালো লাগছে এবং আমি ভাবতে পারিনি যে এমন ভাবে আসবো এবং এমন মানুষের সাথে পরিচয় হবে যেটা যিনি আমাকে পুরো শহরটা ঘোরাবে। ছোট্ট একটি শহর, তবে দেখার মতো অনেক কিছু আছে। এবং যেমন কোন কোন জায়গায় দেখছি, আমরা দেখছি যে এই পাশটায় সরকারি কলেজ মনে হয়, আর ওই পাশে অনেক কিছু দেখছি। যাই হোক, আমাকে অনেক কিছু দেখাইছে এবং ছোট শহর অনুযায়ী যেটা অনেক কিছু দেখার আছে, যা অনেক ভালো লাগছে আর কি।
আচ্ছা, তোমার মতো যদি কেউ ভ্রমণ করতে চায় তাহলে তাদের জন্য তুমি কি মেসেজ দিবা?
তো তাদের কাছে মেসেজ দিব যে এটা হচ্ছে গিয়া ৬৪ জেলা ভ্রমণ করা মানে অ্যাডভেঞ্চার হিসেবে কাজ করে আর কি। তো চাইলে সম্ভব, ঠিক আছে, এটা হচ্ছে অসম্ভবের কিছু না। তবে সেটু ইচ্ছা থাকার লাগবে, ইচ্ছা এবং সাহস দুটাই থাকা লাগবে। টাকাটা ম্যাটার না, ঠিক আছে? টাকা হলে যে ৬৪ জেলা ঘুরতে হবে, এটা ঘুরতে পারবো না টাকা না থাকলে, এরা না। ইচ্ছা থাকলে ইনশাল্লাহ হবে।
আর তোমার এর ৬৪ জেলা ঘোরা শেষ হয়ে গেলে তোমার পরবর্তী আগ্রহ বা পরবর্তী চিন্তাধারা কি?
এটা তো সামর্থ্য নাই, ঠিক আছে, তবে আমার ইচ্ছা আছে বাইরের দেশে যাওয়ার আর কি।
যাক, আকাশ ভাইটার কাছ থেকে তার এই ভ্রমণ সম্বন্ধে ছোট কিছু কথা শুনলাম।
ইনশাল্লাহ।
আসলে এই ভ্রমণের যে ৯০ দিন বা ১০০ দিনের যে সফর, সেখানে হাজার হাজার কথা জমে রয়েছে। বড় ভাই আমি তাওহিদ হিসেবে ভাইয়ের কাছে পরামর্শ থাকবে এই ভ্রমণের উপর যেন ভাই একটা বই লিখে ফেলেন, যেটা পরবর্তীতে বিভিন্ন ভ্রমণ পিপাসু মানুষ সেটা ফলো করতে পারে। এবং ভাই যেহেতু ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, ভাইয়ের পরীক্ষার জন্য উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতেছি এবং মাগুরা জেলার পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।